Uzzal Bangladesh, উজ্জ্বল প্রজন্মের দৈনিক।
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি উজ্জ্বল বাংলাদেশ টিভির সংবাদে, সাথে আছি আমি লিমা আক্তার। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন, কর্ম ও শিক্ষার উপর চাঁপাইনবাবগঞ্জে আলোচনা সভা। আমাদের চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি এ কে এম বাদরুল আলম এর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পবিত্র ঈদ-ই-মিলাদুন্নবী উপলক্ষে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন, কর্ম ও শিক্ষার উপর আলোচনা সভা ও দোয়া মাহফিল হয়েছে। জেলা প্রশাসন চাঁপাইনবাবগঞ্জের আয়োজনে মঙ্গলবার বেলা এগারোটায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই আলোচনা সভা ও দোয়া মাহফিল হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আহমেদ মাহবুব উল ইসলামের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ। সহকারী কমিশনার আমিনুল ইসলামের সঞ্চালনায় আলোচনা সভায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন, কর্ম ও শিক্ষার উপর স্বাগত বক্তব্য রাখেন জেলা ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ গোলাম মোস্তফা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন, কর্ম ও শিক্ষার উপর বক্তব্য রাখেন স্থানীয় সরকারের উপপরিচালক দেবেন্দ্রনাথ উরাঁও, অতিরিক্ত পুলিশ সুপার নুরুজ্জামান, জেলা মডেল মসজিদের পেশ ইমাম মাওলানা মুক্তার আলী, নিচুধুমি জামে মসজিদের ইমাম মাওলানা আব্দুল ওয়াহিদ সহ অন্যান্যরা। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আসিফ আহমেদ, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি পাপিয়া সুলতানা, জেলা তথ্য অফিসার আহাদ আলী সহ জেলার বিভিন্ন সরকারি দপ্তরের প্রতিনিধিগণ এবং বিভিন্ন মসজিদের ইমামগণ।
আপনার জন্য কিছু আমি হাদিয়া রেখেছি। কি হাদিয়া সেটা কি যেন বললেন আমি ভালো বুঝলাম না। তো তখন স্যার অত্যন্ত বিনয়ের সঙ্গে বললেন যে আসলে আপনার সাথে আমার একটা এই দাপ্তরিক সম্পর্ক রয়েছে, আপনার এই হাদিয়া আমি গ্রহণ করতে পারবো না। আপনি মনে এখন কষ্ট দিবেন না, আমি যখন আমার এই চেয়ার থেকে চলে যাব তখন যদি আপনার মনে হয় যে না স্যারের জন্য একটু হাদিয়া দেওয়া প্রয়োজন, তখন আপনি দিন, আমি সেটা খুশি মনে গ্রহণ করব। তো আমিও আপনাদের সেটা বলতে চাই যে এইরকম ঘুষ এবং হাদিয়ার পার্থক্য আমাদের বুঝতে হবে। ঘুষ যেন আমাদের এই সমাজে একদম রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে। আমাদের একজন বক্তা যেমন বললেন, যে যত বেশি মেধাবী সে তত সুকৌশলে আসলে এই ঘুষের রাজত্ব কায়েম করে। আমরা তার প্রমাণ, ঠিক আছে না? আমরা তো দেখেছি যে আমাদের কত টাকা প্রয়োজন হয়, কত ঘুষ, এক একজন সরকারি কর্মকর্তা কর্মচারী সম্পদ কত, চিন্তা করা যায়। সবাই মিলে, শুধু সরকারি কর্মচারী না, রাজনীতিবিদ, সরকারি কর্মচারী সবাই মিলে আমরা যেন মহোৎসব রেখেছিলাম, এইটা থামাতে হবে। আমাদের নিজেদের থামতে হবে এবং সমাজকে পরিশুদ্ধ করতে হবে। এই দায়িত্ব আমাদের সবার। আমি আপনাদের সহযোগিতা চাই।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে উজ্জ্বল বাংলাদেশ সংবাদে পেজটিকে লাইক, কমেন্ট, ফলো এবং শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।